আসসালামু আলাইকুম everyone, welcome back to Cook with Nilufa. আজকে তৈরি করে দেখাবো গরমের মধ্যে অত্যন্ত স্বাস্থ্যকর এবং একটু মজাদার সবজি রেসিপি। এই রেসিপিটাতে আমি চিংড়ি মাছও দিয়েছি। তো এখানে আমি একটা প্যানের মধ্যে দুই টেবিল চামচ সয়াবিন তেল দিয়েছি, তার মধ্যে দুইটা পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচিটা হালকা ভেজে নিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা রসুনের পেস্ট। এখানে আদা রসুনটা একত্রেই আছে। পর আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরা বাটা। জিরা বাটা এবং আদা রসুন পেঁয়াজের সঙ্গে এবার আমরা একটু ভালোভাবে ভেজে নিব। এটা এক মিনিট লো আঁচে ভেজে নিলেই এখান থেকে মশলার কাঁচা গন্ধটা চলে যাবে। এক মিনিট ভাজা হয়ে গেলে এবার এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ মরিচের গুঁড়া। আর লবণটা অবশ্য যার যার স্বাদ মতো, তবুও আমি বলে দিচ্ছি এখানে আমি এক চামচেরও একটু বেশি লবণ দিয়েছি। এবার সমস্ত মশলা আমাদের একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। যে কোনো তরকারিতে মশলাটা যদি আমরা ভালোভাবে কষিয়ে নেই তাহলে তরকারির টেস্ট অনেকাংশে বেড়ে যায়। এখানে আমি মশলাটা যেন পুড়ে না যায় সেজন্য অল্প একটু পানি দিয়েছি। অল্প একটু পানি দিয়ে মশলা কষিয়ে নেওয়ার পর যখন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে তখন আমি এখানে চিংড়ি মাছ অ্যাড করে দিয়েছি। এখানে প্রায় এক কাপ চিংড়ি মাছ আছে। মশলার সঙ্গে খুব ভালোভাবে চিংড়ি মাছটা কষিয়ে নেওয়ার পর এবার চিংড়ি মাছটা সিদ্ধ হওয়ার জন্য এখানে আমি পানি অ্যাড করে দিয়েছি। চিংড়ি মাছটা যখন ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে একটু নেড়ে নিয়ে এখানে আমি সবজি অ্যাড করে দিচ্ছি। এখানে আমি পটল, আলু, বেগুন আর মিষ্টি কুমড়া নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি নিতে পারেন। এবার সবজিটাও আমাদের একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। সবজিটা এরকম নেড়ে চেড়ে কষিয়ে নেওয়ার পর আমি এখানে প্রয়োজন মতো পানি দিয়ে দিচ্ছি। এই সবজিটা যেহেতু আমি ঝোল রান্না করব তো আমি একটু বেশি করে পানি দিয়েছি। তো ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেলে আমাদের তরকারিটা রেডি হয়ে যাবে। আশা করছি রেসিপিটি খুবই সহজভাবে আপনাদের সামনে উপস্থাপন করতে পেরেছি। আর রেসিপির টেস্টের কথা যদি বলি, এটা মাশাআল্লাহ খেতে খুবই ভালো হয়েছিল। তো ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।